হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকাটাই কাম্য করি। তো তোমাদের মাঝে চলে আসলাম আবারও তোমাদের বটলা গেমিং। তো আজকে ভিডিওটা তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো আমি যে আমার যে স্কোয়াড যাদের সাথে সবসময় খেলি, তো তারা একটা ম্যাচ গেম প্লে করে। আমার আসার কথা ছিল যে, কিন্তু নেটের কারণে আমার আসাটা হয়ে ওঠেনি, যার কারণে একটা গেম প্লে ওরা শুরু করে দেয়। আর ওরাই বলে যে ম্যাচটাকে রেকর্ডিং করার জন্য, আর ওরা আমার থেকে চ্যালেঞ্জ নেয় যে ম্যাচটা ওরা বুইয়া করে দেখাবে। তো চারজন, সাব্বির, আলিফ, ইমরান ও উজ্জ্বল, এই চারজন ওরা আমার কাছ থেকে চ্যালেঞ্জ নেয় যে ওরা ম্যাচটা পুরাটা খেলবে এবং পুরাটা চারজন থেকে ম্যাচটা বুইয়া করবে। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম সেই ম্যাচটা, তোমরা উপভোগ করবা। তো জানো এখন কেউ গেম প্লে করলে তুমি চাইলে সেটা দেখতে পারো। তো আমি সেইটা রিয়ায় আমি পরে আসি। তো আসার পর গেম প্লেটা আর কি রেকর্ড করে তোমাদের জন্য নিয়ে আসি। তো তোমরা গেম প্লেটা দেখবা, আশা করি অনেক ভালো লাগবে। তো তোমরা পুরো ম্যাচ দেখবা আর তোমাদের এই ভাইটার পাশে থাকবা, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে। তো তোমাদের ভালোবাসাটা অবশ্যই প্রয়োজন। বারবার বলে থাকি যে এটা একটু একটু করেই আগাইতে হবে, তোমরা যদি পাশে থাকো, আর তোমরা পাশে না থাকলে তো আমি আগাইতে পারবো না। তো গাইস তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবা এবং অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিবা। তো চলো দেখা যাক আজকের এই গেম প্লেটা ওরা চারজন কী করতে পারে, আসলে কি চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারে কি পারে না সেইটাই দেখার বিষয়। তো ইতিমধ্যে বিডি ইমরান রে এরা ডাউন করে দিছে। তো চলে আসে উজ্জ্বল। তো উজ্জ্বল দেখা যাক ওরা তুলতে পারে না কি না। হ্যাঁ, উজ্জ্বল ওরা তুলছে। আর এদিকে এরা ঘুরে বেড়াচ্ছে ইচ্ছা মতন ঘুরে রে। আলিফ তো বাইক নিয়ে শুধু জনের মধ্যে আছে, জন পুষ দিয়ে আছে। তো এদিকে উজ্জ্বল রেও একদম ডাউন করে কনফার্ম করে দিছে।
Dominating.
তো দেখা যাক উজ্জ্বল রে নামাই কে নামায় দেয়।
Double kill.
তো ইমরান কিন্তু সামনে আরেকটা এনিমি দেখতে পাইছো। গ্রেনেডে খুব ভালো ইয়ে কাটছে। তো দেখা যাক ইমরান এখানে কি করে, ইমরান কি ডাউন করতে পারে নাকি ইমরানে ডাউন হয়ে যায়, এটাই দেখার বিষয় গ্যাস। তো গ্যাস তোমরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং শেয়ার করে দিবা। হ্যাঁ, ইতিমধ্যে সাব্বির নামাই দিছে দুজন রে। তো উজ্জ্বল এখানে নামতেছে, দেখা যাক উজ্জ্বল ওই লুট বক্সের এখানে নামতেই ওরে ডাউন করে দেয়। কপাল ভাগ্যটা খারাপ উজ্জ্বলের ভাগ্যটা খারাপ। তো এদিকে আমাদের আলিফ, সাব্বির সাব্বিরের সামনে এনিমি, হ্যাঁ down down down.
Triple kill.
সাব্বিরের 3টা কিল হয়ে গেছে। সাব্বির অনেক ভালো একটা প্লেয়ার, ও মানে ওরে নিয়ে বলার কিছু নাই, খুব ভালো একটা প্লেয়ার, খুব ভালো মুভমেন্ট তার। তো দেখি আজকে শেষ পর্যন্ত এই মুভমেন্টটা ধরে রাখতে পারে কি না। এদিকে এমরান ফাইট নিল, এমরান একটা কিল করেও ফেলছে।
Triple kill.
তো দেখা যাক এখন। হ্যাঁ, উজ্জ্বলও নামাই দিছে। আর আমাদের আলিফ খান, ও একটা রয়্যাল ইনফিনিট নিয়েও ঘুরে ঘুরে বেড়াচ্ছে ইচ্ছা মতন। তো এখানে ফাইট চলতেছে, দেখা যাক কি কিল কয়টা করতে পারে। এদিকে সাব্বিরের হেলথ অনেক কম, সাব্বিরের হেলথ অনেক কম। তো এই জন থেকে বের হইতে পারে কিনা দেখা যাক, মনে হয় বের হয়ে যাবে, কারণ হ্যাঁ বের হয়ে গেছে ইতিমধ্যে, ক্লক টাওয়ারের এই সাইডে চলে আসছে। তো চারজন এখনো পর্যন্ত খুব ভালো একটা গেম প্লে করছে বা ভালো একটা গেম প্লে দিতেছে। দেখা যাক শেষ পর্যন্ত এটাকে নিয়ে যাইতে পারে কিনা। তো আমার বিশ্বাস ম্যাচটা, চ্যালেঞ্জটা ওরা জিতে যাবে আর ম্যাচটাকে ওরা বুইয়া করে ফেলবে। তো দেখা যাক এখন বাকিটা নির্ভর করবে ওদের চারজনের টেকনিকের উপর এবং ওরা কি ট্রিপস খাটায় এই ম্যাচটার উপরে। তো সেইটাই এখন দেখার বিষয়। তো গাইস জন আস্তে আস্তে অনেক ছোট হয়ে যাচ্ছে, দেখা যাক। আর খুব একটা না, এখনো এনিমি আছে, 14টা এনিমি লাইভ। তো এরা চারজন মিলে 14টা কিল করতে পারে কিনা এটাই দেখার বিষয়। 14টা বলতে কি মানে শেষ পর্যন্ত থাকতে পারে কিনা এটাই দেখার বিষয়। তো ইতিমধ্যে সাব্বির সামনে ফাইট নিয়ে নিয়েছে, সাব্বির আগাই যাচ্ছে, রাশ দিয়েছে। সাব্বিরের সাথে সাথে বাকি টিমমেটরা অবশ্য রাশ দিয়ে দিবে এখন। তো দেখা যাক এখান থেকে সাব্বির কত দূর নিয়ে যাইতে পারে। তো সাব্বির ইতিমধ্যে রাশ দিয়ে দিছে, বাকিরাও চলে আসছে এদের সাথে। তো এখানে এনিমি আছে, এখানে ভালো এনিমি আছে। সাব্বির একটু সময় নিচ্ছে, একটু সময়। সাব্বিরের উপরে একটা শর্ট।
গাছ দিয়ে দিচ্ছে সাব্বির, দেখা যাক এখান থেকে কিল আনতে পারে কিনা একটা। হ্যাঁ গুড। তো এখানে দুইটা ভিন্ন ভিন্ন স্কোয়াডের দুইটা প্লেয়ার ছিল, তো ওদেরকে সাব্বির মেরে দিল। তো দেওয়ার পরে এখন আর এলাইভ আছে মাত্র 7 জন। তো গাইস দেখা যাক কি করতে পারে এরা, এরা বুইয়াটা আনতে পারে কিনা। কামান বয়েস আগাও, ভালো হচ্ছে, ভালো হচ্ছে সবার। তো গাইস অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবা। নতুন চ্যানেল, তো তোমাদের সাপোর্টটা অবশ্যই প্রয়োজন, অনেক বেশি দরকার। তো আর 6টা আছে, ইতিমধ্যে সাব্বিরের 7টা কিল হয়ে গেছে। তো দেখা যাক সাব্বির আর কয়টা কিল আনতে পারে এটা থেকে, সাব্বির আর কয়টা কিল আনতে পারে এটাই দেখার বিষয়। ও 10টা কিল পূরণ করতে পারে না, আর পারবে না, সম্ভব না, কারণ আর আছে দুইজন। সাব্বিরে গাড়ি ধাক্কা দিয়ে দিল, দেখা যাক এখান থেকে বের হইতে পারে কিনা জনের মধ্যে থেকে। হ্যাঁ বের হয়ে যাবে, নিঃসন্দেহে বের হয়ে গেছে। উজ্জ্বল এখানে ফাইট নিয়েছে, কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়েছে, কিন্তু প্লেয়ারটা ডাউন হয় নাই। তো দেখা যাক খুঁজে বের করতে পারে কিনা, খুঁজবে কিনা। আর একটা, আর একটা, আর একটা। এ সময়ও কয়েন খাইতে যায় উজ্জ্বল, কি অবস্থা। আর একটা চ্যালেঞ্জটা মনে হয় এরা জিতে গেল। হ্যাঁ শট বুইয়া। তো গাইস এরা কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছে। তো তোমরা অবশ্যই সাপোর্ট দিবা, সাপোর্ট দিয়ে এদের সাথে থাকবা।